এসেছি বিধাননগর মেলায়। Good evening and welcome my channel My Life My Dreams and Smile Always. আমি হলাম সুস্মিতা। আজকে ইভিনিং থেকে শুরু হচ্ছে একটা নতুন ব্লগ, আর আজকের ব্লগটা একটা দারুণ জিনিস আপনাদের সাথে শেয়ার করে নেব। চলুন শুরু করা যাক আজকের এই দিনটাকে এখানে। আর আজকে যাব আমাদের অতি প্রতীক্ষিত সল্টলেক বিধাননগর মেলাতে, যেটা প্রত্যেকবারই জানুয়ারি মাসে হয়, কিন্তু এবছর জানুয়ারি মাসে হয়নি, সেটা বসেছে এখন। তো আজকে অনেক সুযোগ পেয়ে গেছি। হচ্ছে মাম্মার আজকে পড়া আছে, ওকে টিউশনে দিয়ে তারপর আমরা কয়েকজন মিলে যাব মেলাটাকে এক্সপ্লোর করতে। সেখানে এই যে হাতে জাস্ট দেড় ঘন্টা মতো টাইম, ওইটুকু টাইমে কতটুকু কি ঘুরতে পারবো জানি না, যতটুকু ঘুরবো আপনাদের সঙ্গে সেটা শেয়ার করে নেব। তো চলুন বেরিয়ে পড়া যায়। আমরা এখন বেরিয়ে পড়েছি টিউশনের উদ্দেশ্যে, ওকে দিয়ে সোজা মেলায়। আমরা চলে এসেছি বিধাননগর মেলায়। চলো। বাবা কি রোদ, বুঝতে পারছি না কি বলতো, সবই অন্ধকার, দেখা যাচ্ছে না। এই সন্ধে হলে একটু ভিড় হবে, হ্যাঁ তখন ভালো লাগবে। ওইটা তো দেখিনি, বাহ সুন্দর বানিয়েছে তো। দোকানের নামটা নেই, টেবিলে খুব ভালো লাগে। চলে এসেছি এখন মেলাতে। কি দারুণ দেখতে। আমরা চলে এসেছি এখন খেতে।
হ্যাঁ দুটো, হ্যাঁ
না, পরীক্ষার সময় পরীক্ষার সময় অডিটোরিয়ামে দাঁড় করিয়ে করায়, তখন মাথা ঘুরে যায়, দাঁড়াতে হয়, বিরক্তি লাগে।
সব ফাঁকা, হাফ মেলাই বসেনি।
এইগুলো হচ্ছে তো বিক্রি, এগুলোই বসেনি। এটা ছিল তখন আমরা এগুলো নিজের টাকা কিনে খেয়েছিলাম চকলেটটা, এটা ভালো।
এই হচ্ছে কিন্তু সেই দিনকেই খেতে পারিনি মিষ্টি। ও সেদিনকে এত টেনশন ছিল। এখন চলে এসেছি বাড়িতে, ঘড়িতে টাইম হয়ে গেছে সাতটা পনেরো। এখন ফ্রেশ হব, হয়ে অভিষেক এখন অফিস থেকে ফেরেনি, কারণ আজকে হচ্ছে ওই শিবরাত্রির মিষ্টি দই এগুলো সমস্ত নিয়ে আসবে, পনির টনিরগুলো যেন একটুখানি রাত হবে, হয়ে চা খাবো। আর তার আগে ফ্রেশ হয়ে আপনার সঙ্গে শেয়ার করছি যে মেলা থেকে কী কী কিনলাম। আর মেলাটা কিন্তু বারোই মার্চ পর্যন্ত রয়েছে, তবে এবারে মেলা কিন্তু সেরকম নয়, দেখালামই সেটা যে ফাঁকা রয়েছে, প্রচুর স্টল ফাঁকা রয়েছে, বসেইনি, মানে একটা রোতে পুরোটাই ফাঁকা, বা একটাও দোকান বসেনি। কোনোবার এরকমই হয় না, কোনোবার এত রাস্তা থাকে লোকের যে দাঁড়ানোরও জায়গা থাকে না এরকম, কিন্তু এবারে মেলা একদমই ফাঁকা, অর্ধেক দোকান তো বসেইনি। আসলে এরকম এক্সামের টাইমে বসলে মেলাতে খুব একটা ক্রাউডও হয় না, কারণ সব স্কুলেরই মোটামুটি এখন এক্সাম চলছে। তো মেলাটা যাক সেরকম জাঁকজমক নয়, তবু মোটামুটি ঘুরে নিয়ে দেখলাম। আর অর্ধেক দোকান যেহেতু বসেনি ওই জন্য কোনো অসুবিধা হয়নি, একদিনেই পুরো মেলা আমরা কাভার করেছি। নাহলে প্রত্যেকবার কী হয়, একদিনে মেলা ঘুরে আমরা কমপ্লিট করতে পারি না, দুবার তিনবার তো যেতেই হয়। এবারে সেটা ছিল না। তবে এবারে দেখলাম কাপের কালেকশানগুলো বেশ ভালো ছিল, তো কাপও কিনেছি। আগে ফ্রেশ হয়ে আসি, তারপর আপনাদের সঙ্গে শেয়ার করছি।
এখন মেলা থেকে চলে এসেছি, আর এই যে এই দোকানটার থেকে রূপা, এখান থেকে কিনেছি দুটো ইনার গার্মেন্টস, আর এটাও একটা ইনার, এটা দেখলাম বেশ ভালো। এগুলো একশো দেড়শো এরকম করে দাম। দুটো নিলে ছিল একশো, এটা তিনটে নিলে ছিল দেড়শো এরকম, আর এগুলো দুশো করে। এটা দেখলাম খুব ভালো, কোয়ালিটিটা খুবই ভালো। আর এমনি একটা প্যান্ট নিয়ে এসেছি প্লাজোর মতো, কিন্তু এটাও বেশ সুন্দর দেখতে। পেছনে আছে ইলাস্টিক ওয়ান সাইড, প্লাস পকেটও আছে দুদিকে দুটো। খুব সুন্দর কালারটা, জানি না ক্যামেরায় কতটা আসছে, কিন্তু কালারটা বেশ ভালো, গ্রিন কালার। আর এনেছি দুটো কাপ, আমার তো কাপের কালেকশন খুব ভালো লাগে, যদিও মাগ এটা বড় বড় দুটো, এই দুটো কাপ নিয়ে এসেছি। আর হচ্ছে খাবারের মধ্যে ফিশ ফিঙ্গার, আমরাও ফিশ ফিঙ্গার খেয়েছি, মিষ্টি, আর ওখানকার তন্দুরি চা, চাটা কিন্তু দারুণ ছিল। তো তন্দুরি চার প্রসেসটাও আপনাদের সঙ্গে শেয়ার করলাম, দেখলাম কীভাবে বানায়। যাই হোক, মেলাটা মোটামুটি ভালোই ঘুরলাম, কিন্তু প্রত্যেকবার এর থেকে অনেক বেশি ভালো মেলা বসে এবং ভালো ঘুরিয়ে প্রচুর জিনিস থাকে। এবারে মেলাটাও একটু অন্যরকম, আর টাইমটাও একেবারেই আলাদা, কারণ প্রত্যেকবার মেলা জানুয়ারি মাসে হয়, এবারে গিয়ে হয়েছে মার্চ মাসে। তো যাই হোক, এখন চা বানাবো, চা বানিয়ে নতুন কাপে চা খাবো। আগে কাপ দুটো একটু ধুয়ে নেবো তারপরে। তো চলুন আজকের এই ব্লগটাকে এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার করতে একদম ভুলবেন না, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন দেখা হচ্ছে নতুন একটা ব্লগে নতুন একটা দিনের সাথে, ততক্ষণের জন্য বাই বাই, গুড নাইট।